প্রত্যেক দেশের একটি গণপরিবহন রয়েছে, সেটি হলো রেল। কারণ রেলের সাহায্যে মানুষ এক জায়গা থেকে আরেক জায়গায় নিরাপদে ও রিল্যাক্সে যেতে পারে। বহু সিনেমায় আমরা একটি দৃশ্য দেখি, উঁচু ব্রিজ থেকে ট্রেন মাটিতে পড়ে যাচ্ছে। শুধু সিনেমাতেই নয়, বাস্তবেও এমন কিছু জায়গা রয়েছে যেদিক দিয়ে রেল চলাচলের সময় মানুষের হার্টবিট বেড়ে যায়। এমনই চারটি ভয়ঙ্কর রেলপথ নিয়ে আমাদের আজকের আয়োজন। প্রথমত হচ্ছে রমেশ্বর রুট চেন্নাই। ভারতের চেন্নাইয়ে এমন একটি রেলপথ রয়েছে যেটি সমুদ্রের উপর দিয়ে বয়ে গেছে। এদিক দিয়ে যখন রেল যায় তখন মানুষের হার্টবিট বেড়ে যায়। দুই কিলোমিটার দীর্ঘ এই রেলপথটির কাজ শুরু হয়েছিল উনিশশো এগারো সালে এবং এটি শেষ হয়েছিল উনিশশো চোদ্দো সালে। পৃথিবীতে আমরা যত ব্রিজ দেখি সবগুলোই পানি থেকে অনেক উপরে, কিন্তু এই ব্রিজটি পানির খুবই কাছাকাছি। উনিশশো চৌষট্টি সালে একটি তুফান হয়েছিল, সে তুফানে এই ব্রিজ থেকে একশো পঞ্চাশ জন মৃত্যুবরণ করেছিল। দুই নম্বরে আছে হচ্ছে White Pass and Yukon Road Alaska. একশো পঁচাত্তর কিলোমিটার এই দীর্ঘ রেলপথটি আমেরিকা এবং কানাডার দুদেশের সংযোগ স্থাপন করেছে। এই রেলপথটি আলাস্কার ভয়ঙ্কর জায়গা দিয়ে তৈরি হয়েছে। আঠারোশো উনআশি সালে আলাস্কার এই জায়গায় যখন স্বর্ণের অনুসন্ধান করা হচ্ছিল তখন সেখানে ট্রেনের ট্যাগ করা হয়েছিল। আজও এই রেলের কিছু কিছু অংশ কাঠের তৈরি। ভয়ঙ্কর জায়গা ছাড়াও এই ট্রেনটি ছোট ছোট সুড়ঙ্গের মধ্যে দিয়ে যায়। ট্রেনে সফরকারী মানুষগুলো যখন উঁচু স্থান দিয়ে যায় তখন তাদের রক্ত হিম হয়ে যায়। কিছু কিছু জায়গায় এই ব্রিজের উচ্চতা তিন হাজার ফিটের চাইতেও বেশি। শীতকালে এই ব্রিজ দিয়ে পার হওয়া অনেক বেশি কষ্টের। প্রচুর হিম বাতাস এবং সুড়ঙ্গের মধ্যে দিয়ে যখন ট্রেন যায়, যদি আপনি ভয় না পান তাহলে বুঝতে হবে আপনি পৃথিবীর অত্যন্ত সাহসী ব্যক্তিদের মধ্যে একজন। তিন নম্বরে আছে অ্যালবোলা রেলওয়ে সুইজারল্যান্ড। সুইজারল্যান্ডের পাহাড়ের উপর দিয়ে ট্রেন চলা দেখতে সবারই অনেক ভালো লাগে। এই রেলের সৌন্দর্যে মুগ্ধ হয়ে ইউনেস্কো এই রেলকে ওয়ার্ল্ড হেরিটেজ হিসেবে স্বীকৃতি দিয়েছে। সুইজারল্যান্ডের এই জায়গাটিকে দেখলে মনে হয় এটি পৃথিবীর সবচেয়ে সুন্দরতম জায়গা। পঞ্চান্নটি ব্রিজ এবং উনচল্লিশটি সুড়ঙ্গের মধ্যে দিয়ে যাওয়া এই রেলপথটির সবচেয়ে সুন্দরতম স্থান হচ্ছে ল্যান্ড ওয়াশার ব্রিজ। মাটি থেকে দুইশো বিশ ফিট উঁচুতে এই ব্রিজটি অত্যন্ত দৃষ্টিনন্দিত স্থান। চারিদিকে ঘুরে ঘুরে এই ট্রেনটি যখন এই ব্রিজের উপরে ওঠে তখন মনে হয় আপনি ফ্যান্টাসি কিংডমের কোনো রাইডের উপর বসে আছেন। তিন নম্বরে আছে হচ্ছে ঘটিক ভায়াডাক্ট মায়ানমার। যারা রোমাঞ্চের খোঁজ করেন তারা মায়ানমারের এই ট্রেনে ভ্রমণ করতে যেতে পারেন। এই রেলপথটি মায়ানমারের পাইন, লুইন এবং রেসিও এই দুটি শহরকে সংযুক্ত করেছে। এই রেলপথটি ভয়ঙ্কর ঘটিও ব্রিজ নামেও পরিচিত। মাটি থেকে তিনশো পঁয়ত্রিশ ফুট উঁচু এই ব্রিজটি উনিশশো সালে নির্মাণ করা হয়েছিল। একশো আঠারো বছরের পুরনো ব্রিজ দিয়ে যখন রেল চলতে থাকে তখন মানুষের রক্ত হিম হয়ে যায়। ট্রেন যখন এই উচ্চতম ব্রিজ দিয়ে যায় তখন দর্শকরা এটিকে ক্যামেরাবন্দি করতে ভুলেন না। বাতাসের শোষ শব্দ এবং মৃত্যু ভয় নিশ্চিত জেনেও ভ্রমণ পিপাসু মানুষগুলো ঘরে বসে থাকে না, ভ্রমণে বেরিয়ে পড়ে। দর্শক, এই ছিল আজকের আয়োজনে।